জীবনে সবকিছুই আপেক্ষিক কারণ মাস্চের থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লিতে ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে কেউ সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলছে কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবু খুশি নয় আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুরিপের খুশি নয় কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাঁচের চুরিতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না কেউ পেঁয়াজ কাঁচালঙ্কা লঙ্কা কোচলিয়ে গোগ্রাসে পান্তা খাচ্ছে কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার হিমিল হাওয়ায় অঘরে ঘুমোচ্ছে কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ কিন্তু পড়ার ইচ্ছে নেই কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে কেউ বিলাস বহুল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো মানুষ হলো না এত সম্পত্তি রাখতে পারবো তো কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে নানান রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলপনে আসলে এটাই বাস্তবতা সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক কারো সব থেকেও সুখ জিনিসটাই নেই আবার কারো বাকি সবটা ঘাটতি থাকলেও সুখটা আছে কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে জীবন যেখানে যেমন আমিও সেখানে তেমন